হ্যালো বন্ধুরা, welcome to Sutapa's ranna ghar. আজ আমি তোমাদের সম্পূর্ণ ধাবা স্টাইলে কি করে বাড়িতেই এগ তরকা বানাবে সেটাই করে দেখাবো। তাহলে দেখো আজকের রেসিপিটা আমি কিভাবে করি। তো এখানে দেখো তরকা ডাল আমি নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম, আর এটা আমি চার ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এবার জলটা ছেঁকে নিয়ে ভালো করে ধুয়ে আমি এটা প্রেশার কুকারে দিয়ে দিলাম। আর যতটা জল দিয়েছি ততটাই কিন্তু আমি ডাল দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো কিছু মশলা। দিয়ে দিয়েছি হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, আর দিয়েছি পরিমাণ মতো নুন, আর দিয়েছি গোটা গরম মশলা। এবার ভালো করে একটু নেড়ে আমি তিনটে সিটি মেরে নেব। তোমরা চাইলে না ভিজিয়েও করতে পারো, তাহলে সিটিটা একটু বেশি দিতে হবে, সাত থেকে আটটা সিটি দিতে হবে। আর যদি এভাবে ভিজিয়ে করো তাহলে কিন্তু তিনটে সিটি দিলেই হয়ে যাবে। এছাড়া আমার লাগছে আদা কুচি, রসুন কুচি, দুটো পেঁয়াজ কুচি, দুটো টমেটো কুচি আর কাঁচা লঙ্কা। তো আদা রসুন দেখতেই পাচ্ছ আমি বেশ খানিকটাই নিয়ে নিয়েছি। তিনটে সিটি হয়ে যাওয়ার পরে আমি প্রেশার কুকারটা নামিয়ে সিটিটা এইভাবেই রেখে দিয়েছিলাম, খুলিনি। এবার দেখো ডালটা আমি এরকম সেদ্ধ করে নিয়েছি। তোমরা চাইলে যদি বেশি গ্রেভি রাখতে চাও তখন জল সেভাবে অ্যাড করতে পারো, আমি কিন্তু ঘন ঘন একটু বানাবো। তো এখানে দিয়ে দিয়েছি দেখো কড়াইতে তিন চামচ সর্ষের তেল। প্রথমে দিয়ে দিচ্ছি যতটা রসুন আমি কুচিয়ে রেখেছিলাম, একটা গোটা রসুন আমি এখানে ইউজ করেছি, হাফ রসুন কুচি দিয়ে দিলাম আর হাফ রেখেছি, আমার পরে কাজে লাগবে তার জন্য। এবার আদা কুচিটাও দিয়ে দিলাম। মিডিয়াম ফ্লেমে কাঁচা গন্ধটা যাওয়ার জন্য একটু অপেক্ষা করব, তারপরে আমি পেঁয়াজ কুচিটা অ্যাড করব। লঙ্কাটাও দিয়ে দিলাম একই সাথে। এবার খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নেব যতক্ষণ পর্যন্ত আদা রসুনের কাঁচা গন্ধটা চলে না যাচ্ছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ গোটা জিরে। আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। জিরেটা কিন্তু অবশ্যই দেবে বন্ধুরা। তোমরা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছো তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যদি রেসিপিগুলো ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু ভুলো না। তো এবার দিয়ে দিলাম পেঁয়াজের কুচিটা। এবার খুব কড়া করে কিন্তু পেঁয়াজটা আমি ভাজবো না, একটু সফট হওয়া অবধি আর রঙটা একটু চেঞ্জ হবে ততক্ষণ ভেজে নেব। আঁচটা কিন্তু আমি মিডিয়ামই রেখেছি। তো দেখো পেঁয়াজের রঙটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আরও একটু নাড়াচাড়া করে নেব। এরপরে আমি টমেটোটা অ্যাড করে দেব। তো এখানে আমি মিডিয়াম সাইজের দুটো টমেটো কুচিয়ে নিয়েছিলাম, সেটা অ্যাড করে দিলাম।
এই এগ তরকাটা তোমরা একবার অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবে। এটা রুটি, নান, পরোটা সবের সাথেই খেতে কিন্তু অত্যন্ত ভালো লাগে। তোমরা ট্রাই করে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লেগেছে। এবার কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দেব। তো দেখো এখানে আমি নিয়ে নিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ, হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, দু চামচ নিয়েছি ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, আর নিয়েছি আমি বিট লবণ হাফ চামচ, আর পরিমাণ মতন নর্মাল নুন নিয়েছি, আর দিয়েছি হলুদ গুঁড়ো হাফ চামচ। সব একসাথে খুব ভালো করে কষিয়ে নেব। আঁচটা কিন্তু আমি এখন কমিয়ে দিয়েছি। নুনটা দেওয়ার ফলে টমেটো থেকে যে জলটা বেরোবে এটা দিয়ে কিন্তু মশলাটা খুব সুন্দর করে কষানো হয়ে যাবে, আলাদা করে কোনো জল দেবার দরকার নেই। তো ডালটা সেদ্ধ করার সময় আমি কিছু গুঁড়ো মশলা দিয়েছিলাম, সেই বুঝেই কিন্তু আমি এখন এর মশলাগুলো অ্যাড করলাম। আর বিট নুনটাও কিন্তু তোমরা অবশ্যই দেবে বন্ধুরা, তাহলে কিন্তু স্বাদটা অনেক বেশি ভালো হয়। এবার দিয়ে দিচ্ছি এক চামচ মতন কাসুরি মেথি। খুব ভালো করে আঁচ কমিয়ে মশলাটাকে কষিয়ে নেব, মশলা থেকে একটা সুন্দর গন্ধ বেরোনো অবধি। তো দেখো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, টমেটোটাও খুব ভালো করে কুক হয়ে গেছে। এবার আমি সেদ্ধ করে রাখা ডালটা অ্যাড করে দিচ্ছি। তো দেখো সবটা ডাল আমি দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে মশলার সাথে আমি মিশিয়ে নিচ্ছি। তোমরা যদি আরও বেশি গ্রেভি রাখতে চাও তাহলে সেই বুঝে ডালে জলটা দেবে। তো আমি এরকম একটু মাখা মাখা রাখতে চাইছি, খুব বেশি গ্রেভি কিন্তু এই ডালে ভালো লাগে না, এরকমই মাখা মাখাই ভালো লাগে। তো খুব ভালো করে নাড়াচাড়া করে মিডিয়ামের থেকে একটু কম আছে আমি ডালটাকে ফুটতে দেব। আর এদিকে যতক্ষণ ডালটা ফুটছে ততক্ষণ যেহেতু এগ তরকা আমি এগ ঝুড়িটা বানিয়ে নেব। তো তার জন্য একটা বাটিতে আমি দুটো এগ নিয়ে নিয়েছি। এগ ঝুড়ি বানাবার জন্য ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিলাম। এবার একটা তাওয়া নিয়ে নিয়েছি, তাওয়াতে দিয়ে দিয়েছি আমি দু চামচ তেল। এবার ডিমটা দিয়ে দিলাম। তোমরা এটা আগেও বানিয়ে নিতে পারো। আমি ডিমের মধ্যে একটু নুনও দিয়েছিলাম, সেটা কিন্তু ক্যামেরাতে তোলা হয়নি। এবার দেখো এভাবে আমি ঝুড়ি করে নামিয়ে রেখেছি। এবার এদিকে আমার ডালটাও কিন্তু ভালো করে ফুটে গেছে। এবার দিয়ে দিলাম আরও এক চামচ কাসুরি মেথি। কাসুরি মেথি দিলে কিন্তু গন্ধটা খুব সুন্দর হয়, এটা অবশ্যই দেবে বন্ধুরা। দিয়ে দিচ্ছি হাফ চামচ শাহি গরম মশলার গুঁড়ো।
আর দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি, এক চামচের থেকে একটু কম, জাস্ট ব্যালেন্সের জন্য। আর দিয়ে দিলাম এগ ঝুড়িটা, অল্প একটু রেখে দিলাম আমি গার্নিশিংয়ের জন্য, বাকিটা মিশিয়ে দিলাম। এবার দিয়ে দেব এক মুঠো ফ্রেশ ধনে পাতা। কাসুরি মেথি দিলেও বন্ধুরা ধনে পাতাটা অবশ্যই দেবে। এবার খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমি ঢাকা দিয়ে একদম আঁচটা কমিয়ে পাঁচ মিনিট রেখে দেব। আর ওদিকে ওপরে একটা তড়কা দেওয়ার জন্য আমি রেডি করে নেব। তো খুব ভালো করে মিশিয়ে নিলাম। এটা কিন্তু নান, পরোটা, লুচি, রুটি সবের সাথে খেতে অত্যন্ত ভালো লাগে। তোমরা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর রেসিপিটা ভালো করলে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু বন্ধুরা ভুলো না। এবার ওপর থেকে একটা তড়কা দেওয়ার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা তাওয়া, আর তাওয়াতে দিয়ে দিয়েছি দু চামচ ঘি। তার মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, আর যে হাফ রসুন কুচি আমি রেখে দিয়েছিলাম সেই রসুন কুচিটা দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ। এবার খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এইটা আমি ডালের ওপর থেকে মিশিয়ে দেব। মিডিয়াম ফ্লেমে একটু কুক করে নিতে হবে, আর খেয়াল রাখতে হবে যাতে লঙ্কার গুঁড়োটা পুড়ে না যায়। তো একটু নাড়াচাড়া করে নিয়ে এবার ঢাকনাটা তুলে ওপরে আমি তড়কাটা দিয়ে দেব। এতে কালারটাও খুব সুন্দর আসবে, আর ঘি আর রসুন আর লঙ্কার গন্ধটাও কিন্তু খুব ভালোভাবে এর সাথে মিশে গেলে দারুণ একটা গন্ধও বেরোবে। তো দেখো তড়কাটা ওপর থেকে মিশিয়ে দিলাম। এবার আরেকবার একটু মিক্স আপ করে নিচ্ছি। তাহলে বন্ধুরা দেখলে তো সম্পূর্ণ ঘরোয়া উপকরণ দিয়ে কিভাবে ধাবা স্টাইলের এগ তড়কা বাড়িতেই তৈরি হয়ে গেল। তোমরাও কিন্তু অবশ্যই একবার ট্রাই করে দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এখানে দেখো আমি ওপর থেকে একটু এগ ঝুড়ি যে রেখে দিয়েছিলাম সেটা একটু দিয়েছি, আর একটু ধনে পাতা দিয়ে গার্নিশ করে দিয়েছি। আশা করি আমার আজকের রেসিপি তোমাদের ভালো লেগেছে। দেখা হবে আগামী পর্বে নতুন একটি রেসিপির সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।